নিরাময় যোজনা। দিব্যাঙ্গতা একটি অভিশাপ নয়, বরং সামাজিক বাধা একে অভিশাপ বানিয়ে দেয়। এই পরিস্থিতিতে দিব্যাঙ্গ ব্যক্তি এবং তার পরিবারকে কেবলমাত্র মানসিক নয়, আর্থিক সংকটের মুখেও পড়তে হয়।
এই কারণে ভারত সরকার দিব্যাঙ্গ শিশু এবং বয়স্কদের জন্য এক বিশেষ স্বাস্থ্য বীমা যোজনা তৈরি করেছে।
নিরাময় যোজনা এর উদ্দেশ্য অটিজম, সেরিব্রাল পালসি, জড়বুদ্ধি এবং একাধিকভাবে দিব্যাঙ্গ ব্যক্তিদের জন্য লাভদায়ী স্বাস্থ্য বীমার ব্যবস্থা করা। নিরাময় যোজনার মাধ্যমে এক লাখ টাকা অবধি বার্ষিক বীমা সুরক্ষা পাওয়া যায়। আর্থিক অনগ্রসর শ্রেণীভুক্ত মানুষদের জন্য প্রতি বছর আড়াইশো টাকা এবং দারিদ্র্য সীমার ওপরে থাকা মানুষদের জন্য পাঁচশো টাকা দিতে হয়। প্রথমে দেখে নেওয়া যাক কে বা কারা নিরাময় যোজনায় লাভ পাবেন। যে কোনো ভারতীয় নাগরিকের যদি রাষ্ট্রীয় trust act nineteen ninety nine অনুযায়ী কোনো দিব্যাঙ্গতা থাকে, তাহলে প্রতিবন্ধকতার বৈধ প্রমাণপত্র অবশ্যই থাকা দরকার। কেন্দ্রশাসিত প্রদেশ জম্মু কাশ্মীর ছাড়া পুরো দেশেই এই যোজনা লাগু আছে। নিরাময় যোজনায় বেশ কিছু খরচা দেওয়া হয়, যেমন অসুস্থ হলে ওপিডিতে চিকিৎসা, ওষুধ, প্যাথোলজি বা অন্যান্য পরীক্ষা, দিব্যাঙ্গদের নিয়মিত চিকিৎসা, দাঁতের চিকিৎসা, কোনো কারণে হাসপাতালে ভর্তির খরচ, জন্মগত বা বর্তমানের কোনো দিব্যাঙ্গতার জন্য কারেক্টিভ সার্জারি, অর্থাৎ যে সার্জারির মাধ্যমে অঙ্গ প্রত্যঙ্গ সঠিক করা হয়, দিব্যাঙ্গতার কারণে কোনো কুপ্রভাব কাটানোর জন্য আবশ্যক চিকিৎসা। নিরাময় যোজনায় বিকল্প চিকিৎসা যেমন আয়ুর্বেদ বা হোমিওপ্যাথির খরচও দেওয়া হয়। এর সঙ্গে চিকিৎসার জন্য যাতায়াতের খরচও দেওয়া হয়ে থাকে। এছাড়া এটা জানা প্রয়োজন যে যোজনার ফলে উপকৃত হওয়ার জন্য কোন কোন নথি চাই। দারিদ্র্য সীমার নিচে বিপিএল থাকা ব্যক্তিদের জন্য উপযুক্ত আধিকারিক দ্বারা অনুমোদিত দিব্যাঙ্গ প্রমাণপত্র, বিপিএল কার্ড, ঠিকানার প্রমাণপত্র। দারিদ্র্য সীমার ওপরে এপিএল থাকা ব্যক্তিদের জন্য উপযুক্ত আধিকারিক দ্বারা অনুমোদিত দিব্যাঙ্গ প্রমাণপত্র, ঠিকানার প্রমাণপত্র, অভিভাবকের অনুমোদিত এবং প্রমাণিত আয়ের প্রমাণপত্র।
নিরাময় যোজনার জন্য পঞ্জীকরণ কিভাবে করাবেন? ভারত সরকার দেশ জুড়ে দিব্যাঙ্গ ব্যক্তিদের নিয়ে কাজ করে এমন কিছু সংস্থাকে মান্যতা দিয়েছেন। এগুলোকে আরও বলে। নিরাময় কার্ডের পঞ্জীকরণের কাজ এই রেজিস্টার্ড সংস্থাগুলো অর্থাৎ আরও করে থাকে। পঞ্জীকরণের জন্য দিব্যাঙ্গ ব্যক্তির অভিভাবককে নিজের নিকটবর্তী আরওতে নথি নিয়ে যেতে হবে। আরওর কর্মী সব নথি যাচাই করার পর অনলাইনে ফর্ম পূরণ করবেন, নথি স্ক্যান করে আপলোড করবেন। আপনাকে নিয়ম অনুযায়ী টাকা দিতে হবে। এই প্রক্রিয়া হওয়ার পর আবেদন স্বীকৃত হবে এবং স্বীকৃতি পাওয়ার পর আবেদনকারী একটি আইডি নম্বর পাবেন। যদি আপনি নিজের আরও সম্পর্কে না জানেন তবে অনলাইনে খোঁজ নিতে পারেন। ন্যাশনাল ট্রাস্টের ওয়েবসাইটে লগ ইন করুন, রেজিস্ট্রেশন ট্যাবে ক্লিক করে রেজিস্টার্ড সংস্থার তালিকা খুলুন। এরপর নিজের রাজ্য, জেলা, শহর ইত্যাদি ফিল্টার ব্যবহার করে নিকটবর্তী আরও খুঁজে নিন। যদি আপনি সময় বাঁচাতে চান তাহলে নিরাময় কার্ডের রেজিস্ট্রেশন ফর্ম অনলাইনে ডাউনলোডও করতে পারেন। ওয়েবসাইট খুলুন,
W W W dot M Y S C H E M E dot G O V dot in.
Search বারে নিরাময় টাইপ করে এন্টার দিন। সোর্স অ্যান্ড রেফারেন্সের ওপর ক্লিক করুন। যোজনা সম্পর্কিত সমস্ত তথ্য পেয়ে যাবেন। এনরোলমেন্ট ফর্ম বেছে নিয়ে ডাউনলোড করে নিন। ফর্ম নির্দেশ অনুযায়ী সঠিকভাবে পূরণ করুন। এরপর আপনার নিকটবর্তী আর ওতে গিয়ে সমস্ত প্রয়োজনীয় নথি সহ জমা দিন। আপনার শ্রেণী অনুযায়ী টাকা দিন। প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর আপনি কার্ড অনলাইনে ডাউনলোড করতে পারেন। কার্ড তৈরি হয়ে যাওয়ার পর আপনি প্রয়োজন অনুসারে ব্যক্তির স্বাস্থ্যসেবায় ব্যবহৃত খরচ দাবি করতে পারেন। এর জন্য ওয়েবসাইটে ক্লেম ফর্ম ডাউনলোড করুন, সেটি পূরণ করুন এবং প্রয়োজনীয় বিল একসঙ্গে রাখুন। ফর্ম এবং বিল আপনাকে টিপিএ অর্থাৎ তৃতীয় পক্ষ সংস্থাকে জমা দিতে হবে। মনে রাখবেন, হাসপাতাল থেকে ছুটি বা চিকিৎসা প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার তিরিশ দিনের মধ্যে আপনার আবেদন মান্যতা পাবে। ক্লেম প্রক্রিয়ার জন্য আপনাকে নিম্নলিখিত নথি দিতে হবে: নিরাময় কার্ডের কপি, নিজের সই করা দিব্যাঙ্গতার প্রমাণপত্র, ডাক্তারের লেখা সমস্ত মূল প্রেসক্রিপশন, সমস্ত বিল, হাসপাতাল, ওষুধ, টেস্ট, ডাক্তারের ফিজ এবং যাতায়াতের খরচ, সব মেডিকেল রিপোর্ট। এর সঙ্গে কার্ডের অধিকারীর ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, নাম, অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের নাম এবং ঠিকানা, আইএফএসসি কোড। তবে মনে রাখবেন, প্রতিটি শ্রেণীর খরচের একটি নির্দিষ্ট সীমা রয়েছে। এই বিষয়ে জানার জন্য ওয়েবসাইটে যান। আর একবার ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া হলো W W W dot the national trust dot gov dot in. আরও একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, নিরাময় যোজনার বৈধতা বার্ষিক। প্রতি আর্থিক বছরের শেষে অর্থাৎ একত্রিশে মার্চ এর বৈধতা শেষ হয়ে যায়। এই জন্য যোজনা শেষ হওয়ার তিন মাস আগেই কার্ড রিনিউ অবশ্যই করবেন। নিরাময় যোজনা রাজ্য সরকারের অধীন, তাই আপনার রাজ্যের বিষয়ে সমস্ত তথ্য আপনার কাছে থাকা দরকার। দেশের নাগরিক হিসেবে নিজের অধিকার পান। আপনার পরিবারের দিব্যাঙ্গ ব্যক্তির স্বাস্থ্যসেবাকে আরও উন্নত করুন।